নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা হবে সেটা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। ঠিকই বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে হাইড্রোজেন পারক্সাইড। এই হাইড্রোজেন পারক্সাইড আমাদের মানব জীবনে যেমন ব্যাপকভাবে কাজে লাগে, মানে দৈনন্দিন ঘরে যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করি, টয়লেট পরিষ্কার করার থেকে আর শাকসবজি জীবাণুমুক্ত করার জন্যে, ফলমূল জীবাণুমুক্ত করা, এরকম বিভিন্ন ধরনের কাজেতে, ঘরোয়া কাজেতে আমরা ব্যবহার করি। এছাড়াও মেডিকেল সায়েন্সে এর ব্যাপক ব্যবহার রয়েছে। শুধু তাই নয়, কৃষিক্ষেত্রে এবং বাগানেও এই হাইড্রোজেন পারক্সাইড অথবা H2O2 কে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। শুধু আমাদের জানতে হবে বাগানে যখন আমরা ব্যবহার করব এটা সঠিকভাবে আমাদের ব্যবহার করতে হবে। আর এই হাইড্রোজেন পারক্সাইড আপনারা মেডিকেল শপেতে বা মেডিসিন শপেতে আপনারা অতি সহজেই পেয়ে যেতে পারেন, কিন্তু ওখানে বোতলের গায়েতে কোনো সময় দেখবেন 3% বা 6% লেখা থাকে। তো উদ্ভিদে সাধারণত বা বাগানের কাজেতে আমরা হাইড্রোজেন পারক্সাইড 3%ই ব্যবহার করে থাকি। তো যদি 6% পান, সেটা যে ব্যবহারের অনুপযুক্ত হবে তা নয়, তাহলে ওইটাকে আমাদের 3%-এ যতটা মাপ নিতে হবে, 6% হলে তার হাফ মাপ নিলেই কাজ হবে। কাজেই 3% আর 6% কোনো ফারাক নেই,
শুধু ঘনত্বের তফাৎ।
চেষ্টা করুন 3% নেওয়ার। যদি 3% না পান, 6% নিলে মাপের পরিমাণটা কমে যাবে। আসুন চলে আসা যাক বাগানেতে হাইড্রোজেন পারক্সাইড কেন গুরুত্বপূর্ণ এবং কী এর উপকারিতা রয়েছে বাগানেতে। বাগানে আমরা এর ব্যবহার করতে পারি মাটি শোধনের ব্যাপারে। বাগানে যে সমস্ত যন্ত্র বা টুলস আমরা ব্যবহার করি তাকে শোধনের জন্য এটা ব্যবহার করতে পারি। বীজ থেকে যখন জার্মিনেশন হয় সেই বীজকে আমরা শোধন করতে পারি। আর তাছাড়া বিভিন্ন ধরনের পোকামাকড়কে নিয়ন্ত্রণ করতেও আমরা এই হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করতে পারি। আর এই হাইড্রোজেন পারক্সাইড যদি মাপ মতন বা পরিমাণ মতন আমরা উদ্ভিদে ব্যবহার করতে পারি, তাহলে উদ্ভিদের শেকড়কে সুস্থ রাখা যায়। এমনও দেখা গেছে মৃতপ্রায় গাছকে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করে বাঁচিয়ে তোলা হয়েছে। মানে গাছটা শুকিয়ে গেছে, কিন্তু শুকিয়ে গেলেও গাছের কাণ্ডকে নিচের দিকে যদি ছোলা যায়, যদি সবুজ ভাব থাকে, তাহলে সেরকম ধরনের গাছকেও আমরা বাঁচিয়ে তুলতে পারবো ঠিক মতন হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করতে পারলে। এই হাইড্রোজেন পারক্সাইড মাটি শোধনের কাজে লাগে, যা কিনা ফাঙ্গাস এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াকে দমন করতে সাহায্য করে। হাইড্রোজেন পারক্সাইড উদ্ভিদের মাটিতে অক্সিজেন সরবরাহ করে, যা কিনা উদ্ভিদের শিকড়ের জন্য উপকারী। এই হাইড্রোজেন পারক্সাইড ছত্রাক এবং ব্যাকটেরিয়া দমনে সাহায্য করতে পারে, যা উদ্ভিদের পক্ষে ভালো হতে পারে। বীজকে জীবাণুমুক্ত করবার ক্ষেত্রে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করা যেতে পারে, যা কিনা অঙ্কুরোদ্গম হার বাড়াতে পারে। এই হাইড্রোজেন পারক্সাইডকে আমরা বাগানের যে সমস্ত সরঞ্জাম বা কৃষিক্ষেত্রের যে সরঞ্জাম আছে, সরঞ্জামগুলোকে আমরা শোধন করতে পারি বা স্টেরিলাইজ করতে পারি। যেমন ধরুন আপনার গাছের প্রুনিং করবার দরকার লাগে, তো প্রুনিং করবার সময় যে কাঁচি বা ছুরি দিয়ে গাছের ডালপালাগুলোকে কাটা হয় বা শেকড়কে কাটা হয়, তখন এই হাইড্রোজেন পারক্সাইড দিয়ে সেই ছুরি কাঁচিকে আমরা স্টেরিলাইজ করে নিতে পারি। যদি ওই ছুরি কাঁচির মধ্যে কোনো জীবাণু থেকে থাকে, তো এই হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করতে পারলে
সেই জীবাণুগুলো ধ্বংস করা যাবে।
আবার কিছু কিছু ক্ষেত্রে হাইড্রোজেন পারক্সাইড কিছু কিছু পোকামাকড়কে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। কোনো কোনো সময় বাগানে দেখা যায় যে কিছু কিছু গাছ মরে যাওয়ার মতন হয়ে যায়, শুকিয়ে যায়। যদি সেই গাছের কিছু পার্সেন্ট সবুজ ভাব থাকে, তো ওই মৃতপ্রায় গাছকে হাইড্রোজেন পারক্সাইড পরিমাণ মতন ব্যবহার করে আমরা সেই মৃতপ্রায় গাছকে বাঁচিয়ে তুলতে পারি। আবার দেখা যায় যে কোনো কোনো সময় আমরা কন্টেনারেতে জলের মাত্রা অতিরিক্ত দিয়ে ফেলি, তাতে যদি আমরা বুঝতে পারি যে জলটা আমরা দিয়ে ফেলেছি বা টবেতে জল জমে গেছে, তাহলে গাছটা মারা যেতে পারে। সেক্ষেত্রে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করে আমরা গাছকে এই ক্ষতির হাত থেকে ফিরিয়ে আনতে পারি। হাইড্রোজেন পারক্সাইড উদ্ভিদে ব্যবহার করলে উদ্ভিদ এক্সট্রা অক্সিজেন পায়, যা কিনা উদ্ভিদ বিভিন্ন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং পোকামাকড়ের হাত থেকে সুরক্ষিত হবে। মূল বা শেকড় পচে গেলেও আমরা হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করে সেই পচা শেকড়কে আমরা সারিয়ে তুলতে পারি। এবারে আসা যাক বাগানের গাছেতে আমরা হাইড্রোজেন পারক্সাইড কিভাবে ব্যবহার করতে পারবো? 1 লিটার জলের সাথে চায়ের চামচের 2 থেকে 3 চামচ এই হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে অথবা 35 থেকে 40 ml hydrogen peroxide ভালোভাবে মিশিয়ে আমরা গাছের পাতায় স্প্রে করতে পারি বা মাটিতে আমরা দিতে পারি। তো পরিমাণটা হচ্ছে গাছের বয়স এবং টবের অনুপাত অনুযায়ী আমরা এই হাইড্রোজেন পারক্সাইডের জলটাকে মাটিতে ব্যবহার করতে পারি। এবারে চলে আসা যাক সাবধানতার ব্যাপারে। হাইড্রোজেন পারক্সাইড আমরা সরাসরি গাছেতে কোনো মতেই ব্যবহার করতে পারবো না। এটাকে জল দিয়ে ডাইলুট করে পাতলা করে আমরা গাছে ব্যবহার করতে পারি। অতিরিক্ত হাইড্রোজেন পারক্সাইড আমরা গাছেতে ব্যবহার করতে পারবো না, কারণ অতিরিক্ত মাত্রায় বা ঘন ঘন যদি হাইড্রোজেন পারক্সাইড আমরা গাছে প্রয়োগ করি তাহলে কন্টেনারের যে মাটি রয়েছে মাটির পিএইচের ওপরে প্রভাব ফেলতে পারে। কিছু কিছু গাছপালা হাইড্রোজেন পারক্সাইডের ওপর সংবেদনশীল হতে পারে। তাই ব্যাপকভাবে ব্যবহার করার আগে অল্প একটু জায়গাতে প্রথমে ব্যবহার করে তার প্রতিক্রিয়া দেখে তারপরে ব্যাপকভাবে ব্যবহার করা উচিত। এটা সরাসরি গাছের পাতাতে ব্যবহার করা যাবে না। গাছের পাতায় ব্যবহার করার আগে আপনার জল দিয়ে পাতলা করে তারপরে ব্যবহার করতে হবে। অতিরিক্ত হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করলে গাছের ডালপালা, পাতা এবং শেকড়ের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কেন আপনাদের কাছ থেকে একটু বেশি করে লাইক পেলে আমার ভিডিও করার প্রবণতাটা বাড়বে এবং ভবিষ্যতে আপনাদের সামনে নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে আসতে আমি উৎসাহ পাবো। আর ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগতে পারে, তাহলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদপ্রেমী, বাগানপ্রেমী মানুষ রয়েছেন, তাদের কাছে একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু জানার সুযোগ করে দেবেন। নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।